নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা হাস্যরস। ঝমঝম ঝম বৃষ্টি পড়ে, লাফায় শুধু ব্যাঙ, ঘোড়ার পিছে লাগলে ছাড়ে মারবে ঘোড়া ল্যাং। তার ল্যাঙেতে শক্তি এত, ভাঙল মাজা ঠ্যাং। ভেকগুলো সব উৎফুল্ল, ডাকছে গ্যাঙর গ্যাং। গর্ত থেকে বেরিয়ে শিয়াল হুক্কা হুয়া ডাক, শুনবে না কেউ তবুও চেঁচায় একটা কালো কাক। পিঁপড়ে বলে সড়ক পরে নিচ্ছে পেঁচা ঘুষ, ভাম বলে জন্তুগুলোর ফিরবে না কো হুঁশ। তাক করেছে হাতিয়ে কিছু পালিয়ে যাবে কাক, সারমেয়টার লড়াই জারি ডাকবি কাকে ডাক। লোভ হিংসা মারামারি চলছে চিরকাল, মেঘগুলো সব হুঁশ হারিয়ে বলছে শুধু ঢাল। বৃষ্টি রানী মানছে না কো এটি শরৎকাল, কাক বলে সব নিয়ম নীতি মাচায় তুলে রাখ। ভূত পেত্নী চেঁচিয়ে বলে আমার ছবি আঁক, ভূতের কথায় আনন্দেতে উঠছে পাখির ঝাঁক। মাছ রাঙাটা সুযোগ খোঁজে করবে পুকুর ফাঁক, তাই দেখে তো হাসছে নদী ভাসল নদীর কূল। শুনেই পাহাড় উঠল হেসে ফুটল কত ফুল, বন বিটপি পড়ল কানে ঝুমকো লতার দুল। চোখ কান বন্ধ রাখো শান্তি যদি চাও, ঝুলি থেকে বেরিয়ে বিড়াল করছে ম্যাও ম্যাও। নমস্কার সকলকে, আমার আন্তরিক অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু উপকার করবেন। নমস্কার।